উমরা শেষে কয়েক মাস পেরিয়ে গেছে। আয়েশা এখন আরও শান্ত, পরিণত আর মায়াময়। রায়হান সাহেব লক্ষ্য করলেন তার পিচ্ছি বউ এখন সত্যি এক ছোট হুজুরানি হয়ে উঠেছে। একদিন রায়হান সাহেব বললেন, আয়েশা, আমাদের গ্রামের মেয়েরা অনেকেই কোরআন ঠিকভাবে পড়তে পারে না, তুমি কি ওদের শেখাবে? আয়েশা অবাক হয়ে বলল, আমি তো এখনো শিখছি। রায়হান মৃদু হেসে বললেন, যা তুমি জানো তা যদি কাউকে শেখাও, আল্লাহ তোমাকে আরও বেশি শিখিয়ে দেবেন। এই কথাটা আয়েশার মনে ছুঁয়ে গেল। পরদিন থেকেই সে গ্রামের ছোট মেয়েদের ডেকে নিয়ে কোরআন শেখাতে শুরু করলো। তার কোমল কণ্ঠে যখন সে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, বাচ্চারা হাসতে হাসতে উচ্চারণ করে। রায়হান দরজার ফাঁক দিয়ে তাকিয়ে থাকেন। তার হৃদয় ভরে যায় কৃতজ্ঞতায়। আলহামদুলিল্লাহ, আমার স্ত্রী আজ কোরআনের আলো ছড়াচ্ছে। সেদিন রাতে আয়েশা খুব ক্লান্ত হয়ে পড়ল। রায়হান তাকে পানি দিলেন, তারপর বললেন, আজ তুমি আমার কাছে আগের থেকেও সুন্দর লাগছো। আয়েশা লজ্জায় নিচু সুরে বলল, কেন? কারণ আজ তুমি আল্লাহর রাস্তায় কাজ করেছ। একজন স্ত্রী যখন দ্বীনের দাওয়াতে সাহায্য করে, তখন সে তার স্বামীর ইমানকে শক্তি দেয়। আয়েশা মুচকি হেসে বলল, তাহলে আমি আজ থেকে শুধু আপনার পিচ্চি বউ না, আপনার দাওয়াতের সাথীও। রায়হান বললেন, ইনশাল্লাহ আমরা একসাথে দাওয়াতের পথে হাঁটব, যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখেন। তারপর দুজন একসাথে দোয়া করল, হে আল্লাহ, আমাদের দাম্পত্যে রহমত দিন, আমাদের ভালোবাসা যেন ইমানের আলোয় দীপ্ত থাকে। বাইরে চাঁদ উঠেছে, হালকা বাতাস বইছে, আর ঘরের ভেতরে হুজুর আর তার আদরের পিচ্চি বউ দুজনেই কোরআনের পাশে বসে হাসছে, যেন জান্নাতের প্রশান্তি নেমে এসেছে তাদের ছোট্ট সংসারে। ভালোবাসা মানে ত্যাগ আর দোয়া। শীতের এক সকালে হুজুর রায়হান সাহেব হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। জ্বর, গলা ব্যথা এবং সামান্য দুর্বলতা। আয়েশা তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে বলল, হুজুর, আপনি নিশ্চয়ই বিশ্রাম নেবেন। রায়হান হালকা হেসে বললেন, আয়েশা, কিছু নয়, শুধু নামাজ বাদ দেই না, তাও যথেষ্ট। আয়েশা মাথা নেড়ে বলল, নয় হুজুর, আজ থেকে আপনি আর কিছু করবেন না, আমি আপনাকে সারাবো, শুধু বিশ্রাম নিন, আমি আপনার পিচ্চি বউ, তাই দায়িত্ব আমার।
সে রান্নাঘরে চলে গেল, হালকা খাবার বানালো, গরম পানি নিয়ে আসলো, ওষুধ হাতে দিল। রায়হান অচেতন চোখে তাকিয়ে বললেন, আয়েশা, তুমি আল্লাহর দেওয়া ন্যাক আমলগুলোই আমার জীবনে এনেছ। আয়েশা কণ্ঠে শীতলতা আর মায়া মিশিয়ে বলল, আমি চাই আপনার দোয়া সবসময় আমার সঙ্গে থাকুক, আর আমি চাই আপনার পিচ্চি বউ সবসময় আপনার পাশে থাকতে পারে। রায়হান তাকে ধীরে ধীরে কোলেও তুললেন। ইনশাআল্লাহ আয়েশা, তুমি আজ আমাকে শুধু সুস্থ করছো না, তুমি আমার হৃদয়ের শান্তি, আমার দোয়া, আমার জান্নাতের প্রেরণা। আয়েশা চোখে অশ্রু নিয়ে বলল, হুজুর, আপনি আমাকে আল্লাহর পথে প্রেরণা দিয়েছেন, আমি চাই আপনাকেও সেই পথে শক্তি দিই। দুজনেই একসাথে ছোট্ট নামাজ পড়ল। তারপর হাত ধরে বলল, হে আল্লাহ, আমাদের ভালোবাসা যেন ত্যাগ, দোয়া এবং দিনভিত্তিক হয়। আমাদের সম্পর্ক যেন শুধুই আমাদের সন্তুষ্টির জন্য থাকে। ঘরের বাতাসে আলোর খেলা, জানালার বাইরে হালকা ঠান্ডা বাতাস, আর ঘরে দুই প্রাণ, এক হুজুর আর তার আদরের পিচ্চি বউ, যারা জানে ভালোবাসা মানে শুধু মায়া নয়, এটা দোয়া, ত্যাগ এবং আল্লাহর পথে জীবন।